Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা দেখে কি তোমরা কিছু বুঝতে পারছো যে ভিডিওটা কখন করা হয়েছে? কারণ আমার এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর ভিডিও। তো সকালবেলায় উঠে মা সবজি নিয়ে বসে গেছিলো কাটার জন্য, কারণ প্রচুর সবজি আছে, সেগুলো কাটতে হবে। আর বাবা চলে গেছিলো সকালবেলায় বাজার, যেখান থেকে বাবা নিয়ে চলে এসছে মাছ। তো সরস্বতী পুজো স্পেশাল হচ্ছে মাছের জন্য, তো মাছ নিয়ে বাবা চলে এসছে। তো এরপর বাবা এগুলো সব পরিষ্কার করবে, আর আমি করছি এক করেছিলাম পুজোর সব জোগাড়। এইদিকে ছেলেরা পুজো করবে বাড়িতে, তার জন্য তো সকালবেলায় উঠে সব আমি জোগাড় করে দিয়েছিলাম পুজোর জন্য। আর পুরোহিত চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। এই যে পুজো, সরস্বতী পুজো ওদের হয়ে গেল বাড়িতে। এরপর ওরা জলদি জলদি করছে মন্দিরে পুজো করবে বলে, কারণ আমাদের গ্রামে সরস্বতী ঠাকুর হয়, সেখানে ওরা আবার পুজো করতে যাবে। তো এই দিনগুলো খুব মিস করছি। আমরাও এতটা এক্সাইটেড থাকতাম যে বাড়ির পুজো হয়ে গেলে কখন মন্দিরে যাব, মন্দিরেও প্রচুর কাজ থাকে। আর তার সাথে ছেলে তখন বাড়ির পুজোটাও করে দিয়েছিল আমাদের, কারণ যেহেতু রান্নার দিকে অনেক কাজ ছিল, পুজো করতে সময় পাবো না, তার জন্য বড় ছেলে পুজোটা করে দিয়েছিল। আর এইদিকে মায়ের সব সবজি কাটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর শুরু হবে রান্না। তো চলো, আমাকে একটু বাবার সাথে যেতে হয়েছিল বাজার, আমার বাবার সাথে। তো বাবার মাছ কেনাও হয়নি তখনও, আর সবজি বাজার কিছু বাকি ছিল, তো সেগুলোই করতে গেছিলাম বাবার সাথে। তো যাই হোক, তোমাদের সাথে আরেকটা আমি শেয়ার করি আমার ছোটোবেলার সরস্বতী পুজোর গল্প। তো আমাদের কি সকালবেলায় উঠে চান টান করে বাড়ির পুজো করে চলে যেতাম মন্দিরে। তো সারাটা দিন আমাদের মন্দিরেই পেরে পেরিয়ে যেত, মানে এত আনন্দ কাটাতাম সরস্বতী পুজোর দিনগুলো। আর মানে সরস্বতী ঠাকুরকে বিসর্জন করতেই দিতাম না, প্রায় তিন দিন চার দিন করে মানে গ্রামের সব দাদাদের কাছে আবদার থাকতো রেখে দাও, অনেক নানা প্রোগ্রাম, প্রচুর প্রোগ্রাম করতাম আমরা। তো সেই সব দিনগুলো খুব মিস করছি এখন, খুব মনে পড়ছে। আর এইদিকে রান্না শুরু হয়ে গেছিলো, বাবা সবজি রান্নাগুলো করছিল আর আমি নিয়ে বসেছিলাম মাছ। মাছ ভাজতে ভাজতে চলে এসেছিলো ছেলেরা যে মাছ ভাজা খাবো, তো তার জন্য ওদেরকে মাছ ভেজে দিয়ে দিয়েছিলাম। ওরা তিন ভাই মিলে বসে বসে মন ভরে মাছ ভাজা খেয়েছে। আর এইদিকে বাবার চলছে রান্না বান্নার তোড়জোড়, প্রচুর রান্না, কটা বাজবে জানি না রান্না শেষ হতে। তো চলো বাবা রান্না করুক, আর আমিও তার সাথে সাথে একটু হেল্প করে দেব।
হেল্প করে দেবো বলতে আমার তো দায়িত্ব মাছের দিকে, এইদিকে নিয়ে বসে গেছিলাম মাছ ভাজতে। তো এই মাছ ভাজতে ভাজতেও আমারও অনেকটাই সময় লেগে গেছিলো। তো আমি শুধু মাছগুলো ভেজেছিলাম। আর এইটা হয় টক দেওয়া, মানে দারুণ লাগে খেতে, বলে বোঝানো যাবে না। তো এই তো রেডি হয়ে গেছে। কালকে আবার মানে বেশি ভালো লাগে সরস্বতী পুজোর পরের দিন, ওটা আরও বেশি টেস্ট হয়। তো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর বাবারও রান্না প্রায় কমপ্লিট। ভাত হয়ে গেছে, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, পালং শাক পালং শাক, বাঁধাকপির তরকারি, তারপরে তোমার ফুলকপির তরকারি, পোস্তর বড়া, মানে প্রচুর রান্না হয়েছিল, সজনে ফুলের তরকারি, প্রচুর রান্না ছিল। তো সবগুলো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে চলে এসেছিলাম মন্দিরে পুজো দেখার জন্য। তো বেশি বড় আমি ভিডিওটা করতে পারিনি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। সবাই ভালো থাকবে।